আমি বুঝি না, মানে আবহাওয়া দপ্তরের যারা বসে রয়েছে, যারা চাকরি করছে, মানে তারা তো অবশ্যই তারা মানে পড়াশোনা করে তারা নিজে নিজেদের যোগ্যতায় চাকরি করছে, তো আমার সেসব নিয়ে কোনো প্রশ্ন নেই। তো আমার কথা হলো, ভাই আপনারা যে চাকরি করছেন, স্যালারি নিচ্ছেন ঠিকঠাকভাবে সব, মানে হাই লেভেলের স্যালারি নিচ্ছেন, আপনাদের অবশ্যই যোগ্যতার জন্য আপনারা পরীক্ষা দিয়ে পাশ করে বসেছেন, অবশ্য আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমি বলতে চাইছি যে আপনারা যে নিচ্ছেন, সব কিছুই পাচ্ছেন সুযোগ সুবিধা, কিন্তু আপনাদের কী জন্য বসে রয়েছেন? ওয়েদার ফোরকাস্টিংয়ের জন্য বসে রয়েছেন, জানাবেন যে কখন কবে কীরকম ওয়েদার হতে পারে, বা আজকে নয়তো কালকে কী ওয়েদার হতে পারে, আপনারা সেই ফোরকাস্টিংয়ের জন্য বসে রয়েছেন। তো আমার প্রশ্ন হলো, আপনারা যখন ওই কাজটার জন্যই বসে রয়েছেন, তো আপনারা সেই কাজটাও ভুলভাল কেন করছেন? মানে এটাই কি প্রমাণিত করছেন যে সরকারি চাকরি মানেই আমরা ভুলভাল কাজ করব বা আমরা কাজ করব না? তো আমি তো এটাই জানা দরকার যে আপনারা কি মানে ভুলভাল কাজ করার জন্য স্যালারি নেন বা ভুলভাল ওয়েদার ফোরকাস্টিং করার জন্য স্যালারি নেন? নেন না তো? তো আপনার স্যালারি তো পুরোই নিচ্ছেন, গুনে নিচ্ছেন। তো একটু দেখে শুনে কাজ করুন, ঠিকঠাক ফোরকাস্টিং করুন। এটাই হচ্ছে মানে ওয়েস্ট বেঙ্গলের অবস্থা, বা ওয়েস্ট বেঙ্গল বলতে কি মানে অল ওভার ইন্ডিয়ার অবস্থা। কীভাবে যে এরা বসে থাকে ভুলভাল বলে, তাও এদের কেউ মানে কোনো স্টেপই হয় না। হুম।